Welcome back family. তো আজকে চলে এসেছি ঘাটাল শিশু মেলাতে, ঘাটাল উৎসব দু হাজার পঁচিশে। তো অনেক দিন ধরেই আসার ইচ্ছে ছিল, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো হাই কর, হাই করে দে, হাই। ফাইনালি আজকে সময় বের করে চলে এসেছি।
তবে জানবেন, দুধ করার জিনিস কিন্তু মোটেই নয় মাশরুম।
তো জামা কাপড় থেকে শুরু করে বাকি যা কিছু আপনারা দেখতে চান ঘাটালের ঘাটাল শিশু মেলা এবং ঘাটাল উৎসবে পেয়ে যাবেন। দেখুন,
মেন গেটের ডান দিকে। আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। শীত গ্রীষ্ম পোশাকের মুক্ত কালেকশন নিয়ে
ষোলো তারিখ থেকে আজ মেলা চলছে, কিন্তু ভিড়ের কোনো পরিবর্তন নেই।
কম দামে খুচরো সেল ও নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির পোশাকের বিপুল সম্ভার। কম দামে বেশি বেশি জিনিস পাওয়ার জন্য চলে আসুন ঘাটাল শিশু মেলা।
তো এখানে রয়েছে স্টেজ, ঘাটাল উৎসবের স্টেজ, আর যত সমস্ত খাবারের দোকানদানি এখানেই আছে।
আজকে আমাদের রাত্রিকালীন অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ অন্বেষা দত্তগুপ্তের সুমধুর কণ্ঠে বেশ কিছু গান আমরা এই মূল মঞ্চ থেকে শুনবো।
দেখি ভাটকা হুয়া আশিক
এক রাধা চার সখী, এক কৃষ্ণের চার সখী।
কোথায়?
পিছনে বসে আছে উপরে দেখ।
এত বড় মেলা পুরোটা হয়তো কভার করা যাচ্ছে না ক্যাপচারের মধ্যে। তো আপনারা অবশ্যই আসবেন, যারা আমাদের পাঁশকুড়া সাইড থেকে আসবেন, পাঁশকুড়া ঘাটাল বাস ধরে একদম ডাইরেক্ট পাঁশকুড়া বাস স্ট্যান্ডে নেমে পড়বেন। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে মেলা চলছে আপাতত পঁচিশ তারিখ পর্যন্ত এই মেলা রয়েছে। তো গাইস আজকের জন্য এতটাই, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে।